আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আমরা যখন অনুপাত বিশ্লেষণ করি, আর্থিক বিবরণী বিশ্লেষণ করি, সেক্ষেত্রে সুদ অর্জন অনুপাতটা কি এবং কিভাবে নির্ণয় করতে হয়। তো সুদ অনু অর্জন অনুপাত দ্বারা মুনাফার সাথে সুদ সংক্রান্ত খরচের তুলনা করা যায়, মুনাফার সাথে সুদ সংক্রান্ত খরচের পরিমাণ বা তুলনা করা যায়। তো এটা সূত্রটা কি? সুদ অর্জন অনুপাতের সূত্রটা হচ্ছে উপরে সুদ ও কর পূর্ব নিট মুনাফা আর নিচে সুদ খরচের পরিমাণ। উপরে সুদ ও কর পূর্ব নিট মুনাফা, নিচে সুদ খরচের পরিমাণ। এবার আমরা নির্ণয় করব কিভাবে। সুদ ও কর পূর্ব মুনাফা হচ্ছে আমরা যে নিট মুনাফা সুদ ও কর বাদ দেওয়ার পরে পাবো তাকে বলা হয় কর পরবর্তী মুনাফা। তার সাথে আয়কর যোগ হবে, মানে কর যোগ হবে আর সুদ যোগ হবে। আর যদি সুদ আয় থাকে তাহলে বিয়োগ হবে। এগুলো যোগ বিয়োগ করে আমরা সুদ ও কর পূর্ব মুনাফা পাবো। এবার এইটা পেলাম, তাই না? আচ্ছা, আর সুদ খরচ বলতে বোঝায় বিভিন্ন ধরনের সুদ, যেমন এই ঋণের সুদ, ঋণপত্রের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ, অন্যান্য সুদ, যত সুদ থাকবে সব খরচ সুদ, সুদের সুদ খরচ সংক্রান্ত যেগুলি সেগুলি যোগ হবে। অর্থাৎ সুদ অর্জন ক্ষমতার অনুপাত বলতে বোঝায় উপরে সুদ ও কর পূর্ব মুনাফা, নিচে সুদ খরচের পরিমাণ। এখন এগুলির মধ্যে যেগুলি অঙ্কের মধ্যে থাকবে সেগুলি আমাদের যোগ বিয়োগ করতে হবে, সবগুলি থাকবে এমনটি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি, আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।